Hello dear all student, welcome to Scholars Academy. Scholars একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত। আজকের টপিকটা তোমরা অলরেডি বুঝে গেছো যে আজকে আমাদের যে আলোচ্য বিষয়বস্তু বা যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে ইন্ডিয়ান রিভার্স। মানে তার মধ্যে যেটা মানে যেটা পড়ছে আর কি, ইম্পর্টেন্ট তো সবই নদ নদীতে। পূর্ব বাহিনী নদী ও পশ্চিম বাহিনী নদীগুলো নিয়ে আজকে মেইনলি আলোচনা করব। ট্রিক্স এবং ডিটেলস দুটোই থাকবে। এবং এটা কিন্তু Scholar's একাডেমির তরফ থেকে ইভিএস ক্লাস 1, মানে ইভিএস এ আজকে প্রথম Scholar's একাডেমি থেকে প্রাইমারি টেটের জন্য প্রথম ক্লাস যাচ্ছে। আর এই যে টপিকটা আজকে আলোচনা হচ্ছে এটা কিন্তু শুধু প্রাইমারি টেটের জন্য নয়, প্রাইমারি টেট বাদ দিয়েও সিটেট তো আছেই, তার সঙ্গে যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তো চলো আজকের ক্লাসটা শুরু করছি। আমরা প্রথমেই দেখছি যে রয়েছে পূর্ব বাহিনী নদী, তাই তো? পূর্ব বাহিনী নদী। তো এই পূর্ব বাহিনী নদী যে ট্রিক্সটা আমাদের সামনে এসেছে সেটা হচ্ছে পূর্ব বাহিনী নদী মাগো কৃষ্ণাকে শুকায় দাও। এবার তোমাদের মধ্যে হয়তো অনেকেই জানো, আবার অনেকেই ট্রিক্সটা জানো না। এই একটা কথার মধ্যে দিয়ে আমরা পূর্ব বাহিনী নদীগুলিকে মনে রাখবো কিভাবে? মাগো, তাহলে মতে মহানদী, গোতে গোদাবরী, কৃষ্ণাতে কি কৃষ্ণা নদী, শুকায় দাও, হ্যাঁ কে, আচ্ছা কৃষ্ণাকে কেতে কাবেরী নদী, আর শুকায় দাওটা হচ্ছে সুবর্ণরেখা নদী। তাহলে আমরা মহানদী পেলাম মাতে, গোতে পেলাম গোদাবরী নদী, কৃষ্ণাতে পেলাম কৃষ্ণা নদী, কেতে পেলাম কাবেরী নদী, শুকাইতে পেলাম সুবর্ণরেখা নদী। তাহলে এই একটা কথা আমরা মনে রাখতে পারছি এবং এই নদীগুলোর নামও আমরা মনে রাখতে পারছি পূর্ব বাহিনী। চলো এবারে ডিটেলস গুলো আমরা একটু দেখে নিই। ডিটেলস হচ্ছে প্রথমেই আমরা যেটা পাচ্ছি মহানদী। কি? মহানদী। মহানদীর যেটা বলবো প্রাইমারি টেটের জন্য সব কি খুব দরকার উৎসস্থল মিলনস্থল মুখস্থ করার বা একেবারে ব্রেনে সেভ করার কোনো অত খুব একটা প্রয়োজন নেই। যেটা প্রয়োজন সেটা হচ্ছে নির্মিত বাঁধ বা গুরুত্বপূর্ণ শহর, এটা কিন্তু মনে রাখতে হবে। কি বললাম? নির্মিত বাঁধ বা গুরুত্বপূর্ণ শহর, নির্মিত বাঁধ বা গুরুত্বপূর্ণ শহর। তবে হীরাকুদ বাঁধটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, ভীষণ গুরুত্বপূর্ণ। এটা তোমাদের খুব ভালো করে পড়তে হবে, দেখতে হবে এবং মনেও রাখতে হবে।
আর রয়েছে তিরকপাড়া এবং বিরোজবাঁধ। তাহলে উৎসস্থলটা একবার দেখেই নিই। 42 মিটার উঁচুতে রায়পুর জেলা, যেটা ছত্তিশগড়, এখান থেকে উৎস হয়েছে। আর নদীর অববাহিকাটা প্রবাহিত হয়েছে কোথায় দিয়ে? মধ্যপ্রদেশ দিয়ে, ছত্তিশগড় দিয়ে, উড়িষ্যা দিয়ে, ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্রের কিছু অংশ। আর এটা কোথায় মিলেছে বলো? এখানে কটকের কাছে নারাজ, এবং এর দুটো উপনদী হচ্ছে কাটকুড়ি এবং বিরূপা বঙ্গোপসাগরে। নদীর তীর সম্বলপুর এবং কটক। তো এর বাইরে থেকে কি গুরুত্বপূর্ণ প্রশ্ন আসতে পারে আমি জানি না, তবে বারবার বলছি সমস্ত রকম এক্সামের জন্য কিন্তু আজকের ক্লাসটা গুরুত্বপূর্ণ। নেক্সট হচ্ছে গোদাবরী। এইটা তোমরা সকলেই জানো, এটা তোমরা সকলেই জানো যে গোদাবরীকে দক্ষিণের গঙ্গা বলা হয়। গোদাবরীকে দক্ষিণের গঙ্গা বলা হয়। উৎস কি? উৎস হচ্ছে নাসিকের কাছে ত্রিম্বকেশ্বর পর্বতশৃঙ্গ। আর প্রবাহিত হয়েছে কোথায়? মধ্যপ্রদেশ, ভিল লেক যেটা অন্ধ্রপ্রদেশে অবস্থিত, তারপর মহারাষ্ট্রের মালভূমির দিকে প্রবাহিত হয়েছে। মিলনস্থলটা বঙ্গোপসাগরের মাচালি পত্তনম, অন্ধ্রপ্রদেশ। নদীর তীর নাসিক, ভদ্রাচলম এবং নান্দিক। এইগুলো একবার করে কি একবার, দুবার, তিনবার, চারবার করে রিডিং পড়বে এবং রিডিং পড়তে পড়তে মনে থাকবে। আর সব থেকে বেশি যেটা মনে রাখতে হবে টেটের জন্য, নির্মিত বাঁধ এবং গুরুত্বপূর্ণ শহর। নির্মিত বাঁধ হচ্ছে আনিকুজ বহাজ, আর রাজমুন্ডির নিকট কিন্তু এটা অবস্থিত, ঠিক আছে? তাহলে তোমরা এটা মনে রাখবে যে গোদাবরী দক্ষিণের গঙ্গা। আশা করি অনেকেই জানো এই বিষয়টা যে গোদাবরীকে দক্ষিণের গঙ্গা বলা হয়। এরপরে আমরা দেখব, আচ্ছা, এরপরে আমরা দেখব যে কৃষ্ণা, কৃষ্ণা এর উৎসস্থল কোথায়? 1337 মিটার উঁচুতে পশ্চিমঘাট পর্বতের মহাবালেশ্বর থেকে। নদী অববাহিকা বা যেখানে প্রবাহিত হয়েছে দোয়ার এলাকা সোলাপুর এবং রায়পুর, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র, ঠিক আছে? আর মিলনস্থলটা একবার দেখে নেবে, বিজয়ওয়াড়া নদীর তীর ও বিজয়ওয়াড়া, রাজমন্ড্রি, এগুলো কিন্তু বাকি এক্সামগুলোর জন্য গুরুত্বপূর্ণ। এবং নির্মিত বাঁধ শ্রী সেলিম ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। শ্রী সেলিম বাঁধ এবং নাগার্জুন সাগর বাঁধ, এই দুটো ভীষণ গুরুত্বপূর্ণ। শ্রী সেলিম বাঁধ এবং নাগার্জুন বাঁধ যে কোনো এক্সামের জন্য গুরুত্বপূর্ণ, এবং সাথে প্রাইমারি টেট ধোম বাঁধ। ক্লিয়ার? নেক্সট আমরা দেখব কাবেরী নদী। কি দেখব? কাবেরী নদী।
কাবেরীতে কি বলছে? এটা ব্রহ্মগিরি পর্বত, কর্ণাটকে অবস্থিত। এটা কর্ণাটক, তামিলনাড়ু এবং কেরালার মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে এবং এর নদীটি তিরুচিরাপল্লী। আর এর বাঁধগুলো একটু মনে রাখতে হবে, মিথুর বাঁধ, কল্যাণী, যেটা গ্র্যান্ড অ্যানিকুট বাঁধ। ক্লিয়ার? নেক্সট, এবারে আমরা যদি এখানে বলি যে দক্ষিণ ভারতের দীর্ঘতম নদীর নাম কি, কি বলবে বলো? দক্ষিণ ভারতের দীর্ঘতম নদীর নাম কি? তোমরা তো অনেক কিছুই জানো এবং এইটুকু মধ্যে অনেক কিছু পেলে, তো কি মনে হয় দক্ষিণ ভারতের দীর্ঘতম নদীর নাম কি বলো? আচ্ছা সরি, দাঁড়াও, দক্ষিণ ভারতের দীর্ঘতম নদীর নাম কি? যারা পারবে তারা অবশ্যই কমেন্ট করো, এক্ষুনি কমেন্ট করো, যারা পারবে, যারা পারবে তারা কমেন্ট করো। দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী হচ্ছে গোদাবরী। নেক্সট হচ্ছে বৃদ্ধ গঙ্গা বা দক্ষিণী গঙ্গা কাকে বলা হয়? কে বলবে? বৃদ্ধ গঙ্গা বা দক্ষিণী গঙ্গা কাকে বলা হয় বলো? বৃদ্ধ গঙ্গা বা দক্ষিণী গঙ্গাও গোদাবরীকেই বলা হয়। এবং এটা দাঁড়াও, বাঁধটা কি দেখেছি, আর একটা বাঁধ আমি দেব, দক্ষিণের গঙ্গা, তাই তো, গোদাবরী। আনিকুজ বহাজ রাজমন্ডির নিকট। চলো আর একটা দিয়ে দিই, যেটা এখানে হচ্ছে শ্রী রামসাগর, শ্রী রামসাগর ড্যাম গোদাবরীর উপর অবস্থিত। এবারে আমরা দেখব যে দক্ষিণের গঙ্গা কাকে বলা হয়। দক্ষিণের গঙ্গা কাকে বলা হয় বলো? বলো। সেম গোদাবরীকে। দক্ষিণের আমরা এখানে পেয়েছি না, গোদাবরীটা একটু যাও, গোদাবরী দক্ষিণের গঙ্গা, তাই তো? আচ্ছা চলো, এরপরে যে এমসিকিউটা আমরা দেখব, শিব সমুদ্র নামক জলপ্রপাতটি কোন নদীর ওপর অবস্থিত? কারো জানা আছে? শিব সমুদ্র নামক জলপ্রপাতটি কোন নদীর অবস্থিত, কোন নদীর ওপর অবস্থিত? কাবেরী, কৃষ্ণা, মহানদী, তাপ্তি। আমরা কিন্তু পেয়েছি, আমাদের আজকে নোটসের মধ্যেই আমরা পেয়েছি, আমাদের নোটসের মধ্যেই আমরা আজকে পেয়েছি। দেখবে সঠিক উত্তর কাবেরী। চলো দেখে নিচ্ছি একবার কাবেরী, এখানে তো থাকার কথা, দাঁড়াও, শ্রী সেলিম নাগার্জুন সাগর বাঁধ, তাই তো? আর আমি কি দিয়েছি?
শিবসমুদ্রম। ওকে, চলো ঠিক আছে। কাবেরী নদীর ওপর শিবসমুদ্রম নামক জলপ্রপাতটি কোন নদীর ওপর অবস্থিত? কাবেরী। ওকে, দাঁড়াও আরেকবার দেখে নিচ্ছি আমি। কাবেরী। নেক্সট আমরা দেখব ভারতের দীর্ঘতম ড্যাম হীরাকুদ কোন নদীর ওপর গড়ে উঠেছে? এটা বলো, ভারতের দীর্ঘতম ড্যাম হীরাকুদ কোন নদীর ওপর গড়ে উঠেছে বলো। যারা যারা পারবে খুব তাড়াতাড়ি কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করবে, যারা যারা পারবে খুব জলদি কমেন্ট সেকশনে কমেন্ট করবে। ভারতের দীর্ঘতম ড্যাম হীরাকুদ কোন নদীর ওপর গড়ে উঠেছে বলো। ইয়েস, এটা হয়ে যাবে মহানদী, মহানদী। চলো একবার তাও দেখে নি, হীরাকুদ, এই দেখো মহানদী, এটা হয়ে যাবে মহানদী। তোমাদের আরেকটা জিনিস যেটা মনে রাখতে হবে, ভারতের যদি কোনো অন্তর্বাহিনী নদীর কখনো তোমাদের কাছে জানতে চাওয়া হয় বা কোনো এমসিকিউ যদি তোমরা পেয়ে থাকো যে ভারতের একটা অন্তর্বাহী নদীর নাম কি, তোমরা চোখ বন্ধ করে বলবে লুনি। কি বললাম? লুনি। তো চলো, ভারতের একটা অন্তর্বাহিনী নদী, যে নদী কোনো দেশের মধ্যে সীমাবদ্ধ থাকে এবং সমুদ্রতে পতিত না হয়ে দেশের মধ্যে কোনো জলাশয়ে পড়ে, তাকে অন্তর্বাহিনী নদী বলে। তাহলে কি, যে নদী কোনো দেশের মধ্যে সীমাবদ্ধ থাকে এবং সমুদ্রতে পতিত না হয়ে দেশের মধ্যে কোনো জলাশয়ে পড়ে, তাকে অন্তর্বাহিনী নদী বলে। আর একটা কি গুরুত্বপূর্ণ, লুনি লবণাক্ত জলের নদী, লুনি লবণাক্ত জলের নদী, মনে থাকবে? আচ্ছা দেখো নেক্সট, নিচের কোনটি মহাসাগরে সবচেয়ে বেশি দ্রবীভূত ion? Chlorine, bromine, fluorine, cadmium. নিচের কোনটি মহাসাগরে সবচেয়ে বেশি দ্রবীভূত আয়ন বলো? কে কে পারবে? যে যে পারবে শেষে কমেন্ট সেকশনে কিন্তু উত্তর করবে, যে যে পারবে শেষে কিন্তু কমেন্ট সেকশনে উত্তর করবে। আচ্ছা, এইটা সঠিক উত্তর হয়ে যাবে ক্লোরিন। এছাড়া ক্লোরিন, এছাড়া আর কি কি থাকে? আর কি কি থাকে বলো? আর থাকে সোডিয়াম থাকে, আর কি থাকে তোমরা বলো? সালফেট থাকে, আর কি থাকতে পারে বলো? ম্যাগনেসিয়াম।
আর কি থাকে? ক্যালসিয়াম ইত্যাদি ইত্যাদি। ওকে, ইত্যাদি। তো আমরা বলতে পারি যে সবচেয়ে বেশি দ্রবীভূত থাকে ক্লোরিন। ক্লিয়ার? আচ্ছা, নেক্সট, এবারে আমরা দেখে নেব পশ্চিম বাহিনী নদীর মধ্যে কি কি রয়েছে। পশ্চিম বাহিনী নদীর মধ্যে কি কি রয়েছে? দেখো, পশ্চিম বাহিনী নদী, এটা আমরা শুধুমাত্র মনে রাখবো মাহির নরম তাস। কি মনে রাখবো? মাহির নরম তাস। মাহিরতে মাহি নদী, নরমে নর্মদা নদী, তাতে তাপ্তি হবে, হ্যাঁ তৃপ্তি নয়, তাপ্তি নদী, এবং সতে সবরমতী নদী। প্রত্যেকের মনে থাকবে, যারা জানতে এবং যারা জানতে না উভয়েরই। মাহির মাহি নদী, নরমের নর্মদা নদী, তাতে তৃপ্তি নদী, দন্ত সতে সবরমতী নদী। এইবারে এখন আমরা এই কটা নদী নিয়ে একটু ডিটেলস দেখব। ওকে, কারোর যদি কোনো প্রবলেম হয়ে থাকে ক্লাস নিয়ে, কোনো জায়গায় ধরো ডাউট আছে বা কোথাও বুঝতে প্রবলেম হচ্ছে, সেটা কিন্তু নিজের মতো করে কমেন্ট সেকশনে লিখবে এবং চেষ্টা করা হবে পরের ক্লাসে সেই প্রবলেমগুলো নিয়ে আলোচনা করে দিতে বা প্রবলেমগুলো সলভ করে দিতে। মাহি নদী। আচ্ছা, মাহি নদীটা হচ্ছে বিন্ধ্য পর্বত, গোয়ালিয়র জেলা, মধ্যপ্রদেশ। নদীর অববাহিকা যেখানে প্রবাহিত হয়েছে মধ্যপ্রদেশ, রাজস্থান এবং গুজরাট। মিলনস্থলটা হচ্ছে খাম্বেত উপসাগর। এইগুলো প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ সব পরীক্ষার জন্য। নদীর তীর ধুরবান, এবং যেটা আমাদের খুব বেশি মনে রাখতে হবে বাঁধ, নির্মিত বাঁধ, বানবুড়ি বাঁধ, কাদনা বাঁধ, মাহি বাজাজ সাগর, এই কটা হচ্ছে মাহি নদীর বাঁধ। নেক্সট হচ্ছে সবরমতী নদী। সবরমতী নদীর উৎসস্থলটা কোথায়? আরাবল্লী পর্বতশ্রেণী, ধোবার হ্রদ, উদয়নপুর, রাজস্থান। এছাড়া নদী অববাহিকা যেখানে প্রবাহিত হয়েছে রাজস্থান এবং গুজরাট। আর মিলনস্থল খাম্বেত উপসাগর, নদীর তীর হচ্ছে আহমেদাবাদ, গান্ধীনগর। এর ওপরে সেরকম ভাবে কোনো বাঁধ নির্মাণ করা হয়নি সবরমতী নদীর ওপর। এবারে হচ্ছে তাপ্তি নদী। তাপ্তি নদী এটা হচ্ছে 760 মিটার উচ্চে মুলতাই সিংহ, মধ্যপ্রদেশের বেতুল জেলা, এবং অববাহিকা এবং প্রবাহিত হয়েছে সেটা হচ্ছে গুজরাট এবং মহারাষ্ট্র।
আর মিলনস্থল দেখতেই পাচ্ছ গিরনা, খাম্বেত উপসাগরের গিরনা, বড়ি, পাঞ্জারা এবং মোরনা। নদীর তীর হচ্ছে সুরাট। আর নির্মিত বাঁধ কি? কাঁকড়াপাড়া বাঁধ এবং উকাই বাঁধ। কি বললাম? নদীর বাঁধ হচ্ছে কাঁকড়াপাড়া বাঁধ এবং উকাই বাঁধ। এই দুটো বাঁধ একটু মনে রাখবে, এই দুটো বাঁধই একটু মনে রাখতে হবে। নেক্সট হচ্ছে নর্মদা নদী, যেটা সত্যিই খুব গুরুত্বপূর্ণ এবং যে কোনো এক্সামের জন্যই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে উৎসস্থলটা অমরকণ্টক মধ্যপ্রদেশে 900 মিটার উচ্চতে প্রবাহিত হয়েছে এবং আবহাওয়াবিকার হচ্ছে মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, গুজরাট। দেখো মধ্যপ্রদেশটা কিন্তু কমন, ম্যাক্সিমাম গুলোই কিন্তু প্রবাহিত হয়েছে মধ্যপ্রদেশে। মিলন স্থলটা কোথায়? আরব সাগরের নিকট বাহরোজ। আর নদীর তীর হচ্ছে ওমকেশ্বর, জব্বলপুর, রায়গড়। নির্মিত বাঁধ কি? মহেশ্বর বাঁধ, ইন্দিরা সাগর বাঁধ, ওমকেশ্বরকে বাঁধ, সারদা সরোবর বাঁধ এবং রানীপুর বাঁধ। ঠিক আছে, এগুলো সত্যি এগুলো বাঁধগুলো একটু মনে রাখবে যে কোন নদীর ওপর কি বাঁধ নির্মিত হয়েছিল সেটা একটু মনে রাখবে। আচ্ছা, তো আজকে পূর্ব বাহিনী নদী এবং পশ্চিম বাহিনী নদী থেকে এইগুলোই আমাদের আলোচনার বিষয় ছিল এবং দক্ষিণের নদীগুলো এবং উত্তরের নদীগুলো নিয়েও একদিন আলোচনা করব। আজকের ক্লাসটা যদি ভালো লেগে থাকে বা যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে সেটা কমেন্ট সেকশনে জানাবে। এবং এই টপিকগুলোর ওপর যদি তোমরা কোনো এমসিকিউ ক্লাস চেয়ে থাকো, মানে কোনো এমসিকিউ ক্লাস তোমাদের চাওয়ার থাকে সেটাও বলতে পারো। এর পরে যে ক্লাসটা দেবো সেটা আমি চেষ্টা করব নদী থেকে এমসিকিউ ক্লাসগুলো দেওয়ার, ঠিক আছে? তো আজকে এই কটাই দেখে রাখো বা এই কটাই ব্রেনে সেভ করো, নেক্সট ক্লাসে আরও ইম্পর্টেন্ট কিছু তথ্য নিয়ে আমি আসবো। ওকে, চলো আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকো, বাই বাই সবাইকে।